আমি মুজাফর ভাইয়ের পা ধরে কাঁদছি, ওভাই আমার স্বামীকে বাঁচাও। আমি মুস্তফা ভাইয়ের পা ধরে কাঁদছি, আমার স্বামীকে বাঁচাও। বুঝা তোমার স্বামীকে বাঁচিয়ে দিব, টেনশন করো না। আমার নাবালক শিশুর দায়িত্ব নিতে হবে। আমার স্বামীর স্বপ্ন পূরণ করব আমি, আমার ছেলে চাকরি দিয়াবো আমি, আমার ছেলের স্বপ্ন পূরণ করতে হবে। ওদের জানের বদলে নাই জান দিতে হবে ওদের, তাও আমার ছেলের বিচার করে দিতে। আমার ছেলে যে আমাকে বলছে আমার আব্বুকে তুললে সে আমার গালে রক্ত বাড়াইছে, ওর জন্য আমি কি করি তোমার বাপকে ডাইকি নিয়ে আসবো। তোমার শোনা যে বলি গেল আব্বু তুমি পড়তে বসো, আমার বাড়ি আমাকে ডাকছে, আমি দেখে আসি। শোনা আমাকে যদি বলতো আমার স্বামী যে আমাকে হাউজের মধ্যে নামিয়ে দিবে, কব্বরেরও কব্বর শোনা ওর ভিতরে। আমার স্বামী বাঁচানির জন্য তোলপাড় করছে, ওরা বলছে টাঙ্কি ভাঙ্গিস নি, আমার টাঙ্কির দাম মেলা ভাঙ্গিস নি, ওকে ওই ঘেবু দিয়ে বার কর, কেউ বার করতে পারছে না, পরে গানতে ভাঙলো শোনা, ভাঙতে দেয়নি।
ও, ওরা টাঙ্কি ভাঙতে দেয়নি।
আমার স্বামী একসাথে দাবড়াইছে ওর ভিতরে, বলে তাও টাঙ্কি ভাঙে। আমি মুজাফর ভাইয়ের পা ধরে কাঁদছি, ওভাই আমার স্বামীকে বাঁচাও। আমি মুস্তফা ভাইয়ের পা ধরে কাঁদছি, আমার স্বামীকে বাঁচাও। বুঝা তোমার স্বামীকে বাঁচিয়ে দিব, টেনশন করো না।
তখনও বাইসেই ছিল।
আমার স্বামী তখন বাইস গেছে, ওরা পড়ি যখন গেছে তখন আর একজনের ডাকিনা সে নামিয়ে দিয়ে পালিয়ে গেছে। শনিবারের 8টার সময় আমার স্বামী বাড়ি থেকে বাড়িছে, বাড়ি 10 মিনিটও আমার টাইমে না, আমার বাড়িতে এসে বলছে যে ভাইকে হাউজের মধ্যে নামিয়ে দি, ভাই মরে গেছে রে। আমি যাই দাবড়ি বেড়াইছি, কেউ আগাও গো আমার স্বামীকে বাঁচাও গো। আমার ছেলে হাত ঝুলে দিছে, আব্বু হাত তুলো, আমার স্বামীকে বাঁচানি। আমার দুটা ছোট ছোট নাবালক বাচ্চা আছে, তার বাপের স্বপ্ন ছিল দুটা বাচ্চাকে পড়াশোনা করে চাকরি করাবো। আমার ছেলে পিলেকে এখন দুটা সন্তানের জন্য তাদের দায়িত্ব লিয়াই লাগবে। আমি তো মেয়ে হলাম মানুষ, আমি কোনো কিছু করে আমার ছেলের পেট ভরাতে পারবো না। আমার ছেলে পড়াশোনা করাতে হবে, মানুষ করতে হবে, তাদের জন্য তাদের এই ন্যায্য বিচার আমি চাই।